নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা বা অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তা মঙ্গলবারের ভিডিওটা যে সময় সাধারণত আমি দিই সেই সময়ে দেওয়া হয়নি, আপনারা হয়তো অনেকে জানতেও পারেননি। অ্যাকচুয়ালি সোমবারে একটু কারণবশত না করতে পারায় মঙ্গলবার সকালবেলা ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছিলাম। যাই হোক, মার্কেট আপনি দেখলেন যে সোমবার ভালো থাকার পর মঙ্গলবার কারেক্টিভের পর আজকে আবার প্রায় 120-30 পয়েন্ট ভালোই বেড়েছে। 24,700-র ওপরে nifty এবং 54,000-এর ওপরে ব্যাঙ্ক nifty বন্ধ করেছে। আজকে অনেক দিন পর ব্যাঙ্ক nifty মানে ফ্রন্ট ফুটে খেলেছে আর কি। এতদিন তো ব্যাঙ্ক nifty দেখবেন আমি আপনাদের লিখেওছি যে লোয়ার লো করছিল, আগের দিনের লোটা পরের দিনকে আরও ভেঙে আরও নিচে যাচ্ছিল। তো সেই জায়গা থেকে ব্যাঙ্ক nifty আজকে ওপরে বন্ধ হওয়াটা যথেষ্ট ভালো। এবং দুটো ব্যাঙ্ক নিয়ে আমি আপনাদের বলেছিলাম 940 এইচডিএফসি ব্যাংকের ভালো জায়গা, সেখান থেকে আজকে 955-ই বন্ধ করেছে। আইসিআইসিআইও 1380-90 করতে করতে 1397, যদি 1400 পার করেনি। তবে নিফটিতে আজকে মোটামুটি, এবং সবচেয়ে বড় কথা মিড ক্যাপের স্টকগুলো খুব ভালো, মানে ছোট stock, mid cap stock, small cap stock. আগের দিনই সোমবারের ভিডিওতে দেখবেন, যদি আপনারা দেখে থাকেন, দেখবেন আমি বলেছিলাম যে এই রানের সবথেকে ভালো হচ্ছে স্টক মোটামুটি খুব ভালো বাড়ছে, হয়তো nifty সেই অর্থে বাড়েনি। এবং যেরকম কালকে ধরুন nifty পড়লো, পড়ার পর আজকে আবার বাড়লো, তার কারণ হচ্ছে দেখবেন যে যারা আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, দেখবেন আমি অনেক দিন ধরে বলে আসছি লাস্ট দেড় সপ্তাহ ধরে যে মার্কেট আপাতত 24,300, 24,800, বড় জোর 24,850 এই লেভেলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যেদিকে ভাঙবে তখন একটা ভালো কিছু হবে, কিন্তু মুশকিলটা কোথায় জানেন? ধরুন আমাদের GST আজকে বৈঠকে বসেছে, আপনারা জানেন আজকে GST বৈঠক। এখন GST বৈঠকে কি কি হবে তা অনেকটাই আমরা কিন্তু আগে থেকে অ্যাজিউম করে নিয়েছি। যেরকম ধরুন 4টে স্ল্যাবের বদলে দুটো স্ল্যাব থাকবে, 5, 12, 18, 28-এর জায়গায় শুধু 5 আর 18টা, 12 আর 28 থাকবে না, এটা ধরুন আমরা ধরে নিয়েছি। প্লাস কিছু কিছু সেক্টরে GST কমবে, যেরকম ইন্স্যুরেন্স আমরা ভাবছি 0 বা 5% হবে, যেসব ইলেকট্রনিক্স গুডস মানে টিভি, ফ্রিজ এসবে GST 28 থেকে 18ই আসবে, আমরা এগুলো জানি। তো যেগুলো আমরা জানি সেগুলোতে আমরা হয়তো সেরকম কোনো রিয়াকশান পাবো না। রিয়াকশান হবে হচ্ছে যে সেক্টরগুলো এখনও আমাদের কাছে জানা নেই যে এটা কতটা উপরে বা কি হতে পারে, কতটা প্লাস হতে পারে, কতটা GST হঠাৎ করে আনএক্সপেক্টেড যদি কোনো GST তে চেঞ্জ হয়, সেইখানে আমরা ভালো রান দেখতে পারি বা ভালো কারেকশানও দেখতে পারি। ধরুন একটা কথা দেখবেন চলছে যে একটা স্পেশাল পার্সেন্টেজ 40%-এ রাখা হবে, স্পেশাল ব্লক, যেখানে এমন দ্রব্যগুলো রাখা হবে যেখানে আদতে আমাদের ক্ষতি হয়, মানে সিগারেট, মদ, এগুলোকে হয়তো একটা বড় GST র আওতায় ফেলা হতে পারে বলে অনেকে ভাবছে। এখন এটা মোটামুটি ধরা, সাপোজ ধরুন দেখা গেল এগুলো 40%-এর আওতায় গেল না সাপোজ, তো সেক্ষেত্রে এখানে বড় রান হতে পারে। আবার এমন কোনো গুডস যেটাকে আমরা ভাবছি 5% হয়ে যাবে বলে আমরা এটা ভেবে রেখেছি, তার দামও আমরা সেই অনুসারে বাড়িয়ে নিয়েছি, তো দেখা গেল সেটা 5%-এ না এসে 18%-এ রয়ে গেল, তো সেখান থেকে তার একটা বড় নেগেটিভ তৈরি হবে। কারণ এগুলো মার্কেট সবসময় জানেন, মার্কেটের একটা কাজই হচ্ছে মার্কেট মানে ফরওয়ার্ড trading করে। আপনি যেটা ভাবছেন সেটা মার্কেট আগে থেকে তার দাম করে দেয়। আমরা মনে করি কেন বাড়ছে না, কেন হচ্ছে না, কেন পড়ে যাচ্ছে, কিন্তু আমরা আগের মুভমেন্টটা দেখি না। যবে থেকে কথা হচ্ছে তার মধ্যে যদি আপনি স্টকগুলোর মুভমেন্ট দেখেন, আপনি দেখুন এফএমসিজি অলরেডি স্টকগুলো বেড়ে আছে। কেন? ভাবছি এফএমসিজি ভালো হবে, ইলেকট্রনিক্স গুডস ভালো হবে। আপনি সেই শেয়ারগুলোকে লক্ষ্য করুন। সিমেন্ট 28 থেকে 18-য় আসতে পারে, আপনি শেয়ারগুলো এই কদিনের মুভমেন্ট দেখুন। তো মার্কেট কিন্তু আগে থেকে একটা জায়গা তৈরি, প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে যে কি হবে, এবার কোনগুলোকে রিয়াক্টেড হবে, যেগুলো আনএক্সপেক্টেড চেঞ্জ, যেগুলো সারপ্রাইজ, আমি ভাবিনি এটা হতে পারে, এটা হলো, আচ্ছা সেই সেক্টর বা সেই স্টক তখন তার মুভমেন্ট হবে। তো সেই হিসাবে মার্কেটও দেখছেন, মার্কেটের এখন প্রবলেম অন্য জায়গায়। মার্কেটের মেন পজিটিভটা আগে বলি, পজিটিভটা কি না, আমরা আইএমএফ পর্যন্ত বলছে ইন্ডিয়ান ইকোনমি স্ট্রেংথ আছে। ডোনাল্ড ট্রাম্প যখনও বুঝুক না কেন একটা ডেড ইকোনমি, তারই ফিচ, তারই রেটিং সংস্থা ফিচ আমাদেরকে বলছে আমাদের রেটিং একদম ঠিক আছে এবং এটা পজিটিভ রেটিং। S&P 15 বছর পর আমাদেরকে রেটিং আপগ্রেড করেছে। ডোমেস্টিক ইয়েতে আপনি যদি দেখেন ইনফ্লেশন খুব ভালোভাবে মেনটেন, আচ্ছা GST Collection দারুণ, জিডিপি যেখানে আমরা এক্সপেক্ট করছিলাম 6.5 তার জায়গায় 7.8, তা ডোমেস্টিক ফান্ডে সব তৈরি, তাহলে নিফটির বাড়া উচিত। তাহলে nifty কেন বাড়ছে না? তার কারণ হচ্ছে দুটো ফ্যাক্টর। এক হচ্ছে fii, এখনও পর্যন্ত fii মানে কেনা তো দূরের কথা, শর্ট কভার করারও কোনো কিছু দেখাচ্ছে না। 10%-এর নিচে একদম আপনার সিরিজের শুরুতে, এবং সেখানেও মার্কেট একবার 24,800-900 গেল, সেখানেও একবারও 25,100 অব্দি গেল, চিন্তা করুন 25,150, সেখানেও fii সামান্য শর্টই কভার করছে, শর্ট কভার করার কোনো চেষ্টাই করছে না। মিনিমাম 8 থেকে উঠেছে 14%-এ উঠেছিল আগের মাসে, আপনাদের মনে আছে fii long position. তার মানে কি fii short cover করার কোনো তাড়াহুড়ো নেই, ফর what? তাহলে fii কি একদমই মার্কেট থেকে বেরোতে যায়? আমার তো মনে হয় না। আপনি পৃথিবীর কোন মার্কেটে এই ভ্যালুয়েশন পাবেন? সেকেন্ডলি দেখুন, এটা হচ্ছে একটা কারণ fii relentless selling. Second হচ্ছে আপনি যদি বলেন টাকার দাম, এখন টাকার দাম ফেলারও একটা নিজস্ব কারণ আছে। যখনই আপনার ট্যারিফ লাগাচ্ছে, দেখবেন একে বলে মানে নিজে থেকে রুপি ডিভ্যালুয়েট করা। রুপি ডিভ্যালুয়েট হচ্ছে না, কিন্তু রুপি ডিভ্যালুয়েট করা হচ্ছে কেন না, দেখবেন এই স্কিমটা অনেক সময় চায়না করে, নিজের কারেন্সিকে ডিভ্যালুয়েট করে দেয়। কেন না, বাইরের মার্কেটে নিজেকে পণ্য বেচার জন্য। রুপি ডিভ্যালুয়েট করলে আপনি যখন আমেরিকায় যাচ্ছেন তখন তাকে কম ডলার দিতে হচ্ছে, তার বদলে সে বেশি টাকার পণ্য পাচ্ছে। তাহলে আপনার যে জিনিসগুলো আপনি বেচছেন সেগুলো একটা জায়গা পাচ্ছে, যে বেচবার মতো একটা মানে লড়াই, মানে এমন একটা দাম তৈরি করতে পারছে যে দামটাতে সে কম্পিটিশানে যেতে পারবে, অন্যান্য দেশের সঙ্গে কম্পিটিশান হবে। তো এখন আমেরিকাতে ধরুন 50% ট্যারিফ লেগে গেছে, তাহলে আমেরিকার যে $50 বিলিয়ন যে মালটা, যেটা আর যেতে পারবে না কম্পিটিশান, 50% ট্যারিফ লাগাবার কোনো কোম্পানির পক্ষে সম্ভব নয় যে ওই দামটাকে ঠিক করা। তো সেটা কি হবে? সেটার এখন তিনটে রাস্তা। এক হচ্ছে যে সেক্টরগুলো এখানে ট্যারিফ লেগেছে, যেটা আগের দিনও বলেছি, সেই সেক্টরগুলো প্রচুর মানে লোকের কর্মসংস্থান দেয়, ফলে সেটা একটা বড় জিনিস দেশের জন্য। এত লোকের কর্মসংস্থানে যদি কিছু হয়, জিডিপি তো হেড সব জায়গায় হার্ট করবে, ডিম্যান্ড কমে যাবে, ইকোনমি একটা বাজে পজিশনে যাবে। তো সেখানে একটা বড় হচ্ছে রিফর্ম। তাই রিফর্মে GST reform তার একটা পার্ট, আরও কী কী রিফর্ম দেখা যাক সরকার নিয়ে আসতে পারে। এবং বড় কথা হচ্ছে এই যে ঘাটতিটা হবে $50 বিলিয়ন, এই ঘাটতি সরকার কোথা দিয়ে মেটাবে? দুটো উপায় আছে মেটাবার। দেখবেন ইউকের সঙ্গে আমাদের ট্রেড বেড়েছে, ইউকের সঙ্গে হয়তো কিছুটা বাড়লো, এরকম সমস্ত দেশের সঙ্গে যদি আমরা ট্রেড পার্সেন্টেজ কিছুটা বাড়াতে পারি তাহলে এই মালটা ওখানে চলে যাবে।
এখন সেটা তো একদিনে করা সম্ভব নয়। Geopolitics is not that cup of tea যে আপনি এক্ষুনি চাইলেন আর এক্ষুনি একদম চা তৈরি হয়ে গেল, আপনি খেয়ে নিলেন, এটা হবে না। তো it will take time. এই টাইমের জন্য কী হবে, এই সমস্ত কোম্পানি তো লোন নিয়ে কাজ করে, তাহলে তার ইন্টারেস্ট পড়বে, সেই কোম্পানিটা প্রবলেমে পড়বে, তার থেকে লোক ছাঁটাই হবে। তো সেইগুলোর জন্য সরকারকে কী করতে হবে না, এখানে সোপ দিতে হবে, মানে কিছু স্কিম দিতে হবে। যেরকম PLI scheme আগে সরকার করেছিল যে হ্যাঁ, ফর the time being যতদিন তোমরা বাইরে মাল দিতে পারছো না ততদিন এই কাজগুলো করো। তো সেই জায়গাগুলো যদি সরকার ঠিকঠাক করতে পারে তো আমার মনে হয় মার্কেট অনেকটা আশ্বস্ত হবে যে না ঠিক আছে। এবার আসল পয়েন্টে আসি। থার্ড পয়েন্ট হচ্ছে ট্রাম্প। আপনি সব ভালো চলছেন, আজকেই যদি ট্রাম্প রাতের বেলা কিছু একটা খারাপ মন্তব্য ইন্ডিয়ার নামে করে, তার একটা এফেক্ট তো পড়বে। আপনি তাকে যতই বলুন না কেন তার একদম joker, whatever you can say, কিন্তু এন্ড অফ the day আপনাকে মানতে হবে সে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপ্রধান, এটা আপনাকে মেনে নিতেই হবে। তো তার কথার একটা ওয়েট আছে, ওয়েট থাকবেও। এবং এটা যদি সে পার্সোনাল ইগোতে নিয়ে নেয়, আমরা এতদিনে মোটামুটি বুঝে গেছি it's not a matter of tariff. আমেরিকার সঙ্গে ভারতের রিলেশনটা ট্যারিফের জন্য নয়। তাহলে কালকের আগের দিনের টুইটটা দেখুন কি বলছেন, যে ভারত এখন বুঝেছে, এখন আমাকে 0% বলেছে। আদৌ ভারত বলেছে কিনা কেউ জানে না, এবং ভারত বলেনি, এটাই আপনি ধরে নিন। বলছে 0% ট্যারিফের অফার করেছে, বাট it's too late. তো 0% যদি ট্যারিফের অফার করে তোমার পক্ষে ভালো, তো তুমি নিয়ে নাও, তা নেবে না। তার মানে ব্যথাটা অন্য জায়গায়, ব্যথাটা ট্যারিফ নিয়ে নয়। একটা হতে পারে যে ভারত তাকে গুরুত্ব দেয়নি, পাকিস্তানের যুদ্ধ থামানোর শ্রেয়টা যদি ভারত দিত এবং ভারতও যদি তার নামটা রেকমেন্ড করতো, তো সেটা একটা তার পক্ষে হয়তো নোবেল প্রাইজ পাওয়াটা একটু সুবিধা হতো। এটা এখন তার একটা মানে কি বলবো, একটা অবসেশন হয়ে গেছে, নোবেল প্রাইজ পেতে হবে। তো এইটা একটা প্রবলেম। আর একটা ব্যাপার ইমিডিয়েট টাইমে হয়েছে, দেখবেন আমেরিকার কোর্ট বলেছে ট্রাম্পের ট্যারিফগুলো ঠিক নয়, এগুলো আইনসম্মত নয়। আবার ট্রাম্প তার এগেনস্টে কী বলেছে, যদি ট্যারিফ না চাপাতে দেওয়া হয় তাহলে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে, আমেরিকার অর্থনীতি শেষ হয়ে যাবে, আমেরিকা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হয়ে যাবে, এত সব কথা বলে দিয়েছে। তাহলে এতদিন কি আমেরিকা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি ছিল যতদিন না ট্যারিফ চাপিয়েছিল? ট্রাম্প বলছে এটা। তাহলে এবার আমেরিকার কোর্টে ট্রাম্পের ওপর একটা চাপ আছে। এখন সেই চাপ, সমস্ত রাগ, সে আপনি যখনই দেখবেন আমাদেরও ব্যক্তিগত জীবনে হয়, আমাদেরও একটা ওই কুশন দরকার হয়। আমরা হয়তো দেখেছি আপনি হয়তো অফিস গেছেন, বস হয়তো কিছু বলেছে, রাগটা এসে হয়তো আপনি বাড়িতে অন্য কারোর ওপর ফলাচ্ছেন। অনেক সময় আমরাও করে ফেলি।
মানে একটা যে জায়গাটা আমরা কিছু বলতে পারছি না সেই রাগটা আমরা অন্য জায়গায়। তা ট্রাম্পের এখন মোটামুটি সেই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া, রোজই ইন্ডিয়া সম্বন্ধে তাকে কিছু বলতে হবে এবং সেই এফেক্টটা আমাদের মার্কেটে পড়ছে। এই কারণে আমি বলেছিলাম, আমার বলার কারণগুলো আপনাকে বলে দিলাম যে 24,300 থেকে 24,800, কারণ আমাদের ডোমেস্টিক মার্কেটের এই স্ট্রেংথ আমাদেরকে পড়তে দিচ্ছে না, আর বাই জিওপলিটিক্যাল এই প্রবলেম আমাদেরকে বাড়তে দিচ্ছে না, ফলে মার্কেট এই জায়গার মধ্যে আছে। কিন্তু ইন্ডিভিজুয়াল স্টক দেখবেন এর মধ্যে খুব ভালো পারফর্ম করছে। আপনি যদি সেক্টর চার্নিং করতে পারেন, একটা সেক্টর থেকে একটা সেক্টরে যেতে পারেন, যে কালকে GST reform যদি হয়, আমি জানি না কালকের বৈঠকে হয়তো কিছু বলতে পারে যে আমরা বৈঠক করে নিয়েছি, আর একটা অমুক দিন বসবে তারপর জানাবো, তাহলে আবার দেখবেন সব অনেকটা ঠান্ডা হয়ে যাবে। কারণ প্রধানমন্ত্রী বলেছিলেন দেওয়ালির আগে আসবে, দেওয়ালি এখন অনেকটা বাকি আছে, এখন সেটা আগেই হয়ে যাবে নাকি দেওয়ালি অবধি আবার টেনে নেওয়া হবে, সমস্ত রাজ্যগুলো রাজি হবে কি না, কতটা কোটি টাকা তাদের রাজস্বের ক্ষতি হবে, এসব বড় হিসাবের ব্যাপার। তো let's see what happen. এখনও আমি একই মতে আছি। আবার দেখবেন 24,800, 850 এই লেভেলে আবার সেল আসতে পারে, সেখান থেকে মার্কেট আবার হয়তো ওই 24,500, 600-তে কনসলিডেট করবে। আর সেই অবস্থায় যদি আবার ট্রাম্প কিছু বলে, সেখানে হয়তো নিজের সাপোর্ট 24,300টা আবার মার্কেট নেওয়ার চেষ্টা করবে। এরমভাবে হয়তো কিছুদিন চলবে। কিন্তু এই জায়গাটার একটা ক্যাচ আছে। ক্যাচটা কি? আমরা যদি এমন কিছু রিফর্ম অ্যানাউন্স করতে পারি যেটা এগুলোকে মানে এগুলোর বেড়াকে টপকাতে পারে, সেক্ষেত্রে হয়তো আমরা 25,000, 25,200, এমনকি 25,500 এই সেপ্টেম্বর মাসেই দেখতে পারি। সেটা হচ্ছে ডিপেন্ড অন গভর্নমেন্ট এমন কিছু রিফর্ম বলে কি না যেটা আমরা এখনও এক্সপেক্টেড নয়, আমাদের এই দামের মধ্যে নেই, not in the valuation. সেক্ষেত্রে মার্কেট নতুন লক্ষ্যের দিকে যেতে পারে। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেল যার লিঙ্ক নিচে দেওয়া থাকবে তার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।